আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী আশরাফ। আমি একজন ইউরোলজিস্ট, অ্যান্ড্রোলজিস্ট। আমি আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে বাচ্চাদের আনডিসেন্ডেড টেস্টিস, আমরা যেটা বলি যে অন্ডকোষ অন্ডথলিতে থাকে না, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলতে চাই। যে অনেক সময়ই গার্ডিয়ান বা প্যারেন্টসরা আমাদের কাছে আসেন যে তাদের ছেলে বাচ্চার এক বা একাধিক অন্ডকোষ অন্ডথলিতে নেই, সেক্ষেত্রে কি করা। এই সমস্যাটা যে আমাদের সমাজে একেবারেই আনকমন সেরকম না, বেশ কিছু বাচ্চারাই আমাদের এরকম সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তো সাধারণত দেখা যায় যে কিছু ছেলে বাচ্চা যারা অনেক সময় হরমোনাল কারণে হোক, জন্মগত কারণে হোক, এক বা একাধিক অন্ডকোষ তাদের থলি পর্যন্ত পৌঁছায় না, যেটাকে আমরা মেডিকেল টার্মের ভাষায় বলি আনডিসেন্ডেড টেস্টিস অথবা ইনকমপ্লিটলি ডিসেন্ডেড টেস্টিস। তো যদি একদিকে দেখা যায় যে একটা অন্ডকোষ থলিতে আছে কিন্তু আরেকটা অন্ডকোষ অন্ডথলিতে নেই, সেটাকে আমরা বলি ইউনিল্যাটারাল বা আনডিসেন্ডেড টেস্টিস। যদি দুই দিকেই না থাকে সেক্ষেত্রে আমরা বলি যে ক্রিপ্টোরকিটিজম বা বাইল্যাটারাল আনডিসেন্ডেড টেস্টিস। তো আসলে জিনিসটা কেন হয়? হ্যাঁ, দেখা যায় যে আমরা আমাদের ছেলে বাচ্চাগুলো যখন মায়ের পেটে থাকে তখন আসলে অন্ডকোষ দুইটা থাকে হচ্ছে আমাদের পেটের উপরিভাগের পিছন দিকে, হ্যাঁ, যেখানে আমাদের কিডনি থাকে, ওখান থেকে হরমোনাল কারণে হোক, বডি গ্রোথের কারণে এগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে এবং শেষ পর্যন্ত যখন 9 মাস পূর্ণ হয় বা তার কাছাকাছি সময়ে দুইটা অন্ডকোষই অন্ডথলিতে চলে আসে। এখন এই নামার সময়ে যদি কোনো সমস্যা হয়, সমস্যা বলতে যদি কোনো হরমোনাল ইমব্যালেন্স হয় মায়ের পেটে, অথবা যে রাস্তা দিয়ে সে নামছে এই রাস্তা কোথাও আটকানো থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে এক বা একাধিক অন্ডকোষ রাস্তায় আটকে গিয়েছে, সেটা আর থলিতে নামতে পারে না। তো সেক্ষেত্রে কি করা যায়? হ্যাঁ, আমরা সাধারণত দেখি যে যেগুলো ইনস্টিটিউশনাল ডেলিভারি হয় ওনারা তখন আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন যে বাচ্চার এর সাথে আরও কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, এবং ওনারা এটাও লক্ষ্য করবেন যে এই যেই অন্ডকোষটা বা দুই দিকের অন্ডকোষই যদি না থেকে থাকে তাহলে সে আছে কোথায়। সাধারণত দেখা যায় যে ম্যাক্সিমাম বেশিরভাগ ক্ষেত্রে এটা সাধারণত আমরা গ্রোয়েন যেটা বলি কুচকি, আমাদের ওইখানে যে ক্যানালটা থাকে যে ইঙ্গুইনাল ক্যানাল, ওখানে থাকে। অনেক সময় কিছু অস্বাভাবিক জায়গাতেও থাকতে পারে, যে অন্য দিকের থলিতে থাকতে পারে, আমাদের যে উরুর মধ্যভাগে থাকতে পারে, আমাদের যে তলপেটের নিচের অংশটুকু সেখানে থাকতে পারে, পেটের ভিতরে থাকতে পারে, ইন্ট্রা অ্যাবডোমিনাল। সেটা নির্ণয় করার জন্য আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, যারা আমরা যেগুলো করি সে ধরেন খুবই সিম্পল পরীক্ষা আছে কিছু।
যে একটা আলট্রাসোনোগ্রাফি করলেই দেখা যায় যে আসলে সেটা কোথায় আছে। যদি সেখানে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা সিটি অথবা এমআরআই স্ক্যান করতে পারি, করে সেটা নির্ণয় করি যে আমরা আসলেই যে অন্ডকোষটা কোথায় আছে, এবং অন্ডকোষের লোকেশনটার উপরেই আসলে চিকিৎসা নির্ভর করে। তো যদি দেখা যায় যে অন্ডকোষটা আসলে নিচের দিকে আছে, that means শুক্রথলির কাছাকাছি আছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে বলি যে একটু ওয়েট করেন, বাচ্চার যদি হরমোনাল কিছু ওষুধ আছে, বিটা এইচসিজি বা টেস্টোস্টেরন অ্যানালগ, ওগুলো যদি আমরা অ্যাপ্লাই করি, অনেক সময় দেখা যায় যে 6 থেকে 1 মাস 1 বছরের মধ্যে কিছু ক্ষেত্রে অন্ডকোষ নিচে নেমে চলে আসে। যদি কোনো কারণে না আসে সেক্ষেত্রে আমাদের একজন এই নিয়ে কাজ করেন যারা ইউরোলজিস্ট অথবা অন্ড্রোলজিস্ট, ওনার শরণাপন্ন হতে হবে এবং ওনারা এটা অপারেশন করে থলিতে নামিয়ে নিয়ে আসবেন। সেক্ষেত্রে কিছু পদ্ধতি আছে, সেটা ওনারা যেখানে আছে, অন্ডকোষ যেখানে আছে তার উপর নির্ভর করে ওনারা অপারেশনের পদ্ধতি নির্ণয় করবেন। এখন যদি আমরা এই কোনো একটা বাচ্চার এই চিকিৎসাটা না করি, যেখানে আছে যে অন্ডকোষ নেই, থলিতে উপরে আছে, যদি না করি সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে? সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময়ে যে অন্ডকোষ যেটা থাকে এটার কিছু তাপমাত্রার অসমতার কারণে অন্ডকোষগুলোর ফাংশনাল যে আউটকাম সেগুলো কমে যায়। আপনারা সবাই হয়তো জানেন যে অন্ডকোষের আসলে দুইটা ফাংশন না থাকে। একটা হচ্ছে ছেলে বাচ্চাদের যেই পুরুষালী হরমোন টেস্টোস্টেরন সেটা তৈরি করা, আরেকটা হচ্ছে বাচ্চাদের যে পুরুষ মানুষের যে শুক্রাণু সেটা তৈরি করা। তো দেখা যায় যে যত বেশি দেরি হবে তার চিকিৎসা শুরু করতে, এই দুইটা ফাংশনই আসলে আস্তে আস্তে কমতে থাকে। তো আমাদের কথা হচ্ছে যে আজকের এই যুগে আপনারা খুব বেশি দেরি না করে যদি দেখেন আপনার কোনো বাচ্চা, কোনো আত্মীয়ের বাচ্চার এরকম অন্ডকোষথলিতে নেই, যে কোনো একজন ভালো ইউরোলজিস্ট বা অ্যান্ড্রোলজিস্টের শরণাপন্ন হবেন এবং সঠিক চিকিৎসাটা আপনি সেখান থেকে পাবেন বলে আশা করি। আপনারা এতক্ষণ ধরে আমার কথা শুনেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।